কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
আমার মনে হয় সবাই মিলে যদি আমরা এক হয়ে ঐক্যবদ্ধভাবে এইটার প্রতিবাদ করি, তাহলে বাধ্য হবে স্ট্যালিন ভাই এই বাড়ি বিক্রি না করতে। সে কোনোদিন এই বাড়ি বিক্রি করতে পারবে না। আমাদের শক্তিশালীভাবে থাকতে হবে, এই আর কি।
এই জন্যই কাকন ভাই, আমি আপনারা ভোট দিয়ে লিডার বানাইতে চাইছি।
তুমি তো আমাকে কোনোদিন ভালোই বাসোনি, তুমি কোনোদিন আমাকে আপন বলে ভাবোনি।
আমার হয়তো অনেক টাকা পয়সা আছে, সয় সম্পত্তি আছে, কিন্তু এই পৃথিবীতে বন্ধু আছে একটাই।
এই হাসপাতালের সম্পূর্ণ দায়িত্ব দেওয়া হবে ফুলকে।
ফুলের সাথে থাকবে আমাদের তোফা আর রূপা। কি তোমরা পারবে না এই দায়িত্ব নিতে?
জি বাবু, পারবো।
এই প্রস্তাবে আমার আপত্তি আছে।
কিসের আপত্তি আমি কি জানতে পারি?
দাদু, তুমি জমিদার হলেও এই বাড়ি এবং জমিদারের মালিক আমি। এই বাড়ি আমার বংশের ঐতিহ্য। আমি চাই না এখানে কোনো গণ হাসপাতাল হোক।
এই, তুমি কেমন করে মালিক হলে?
তোমার কাছে এই বাড়ির কোনো দলিল নেই। এই বাড়ির আসল দলিল আমার কাছে। তুমি অনেক আগে আমার নামে সবকিছু উইল করে দিয়েছিলে এবং নিজের হাতে আমার হাতে তুলে দিয়েছিলে। তোমার মেমোরি লস হবার কারণে তুমি সবকিছু ভুলে গেছো।
কাঞ্চন
বাবু, আমি কিছু জানি না বাবু। সাগর বাবু বলেছিল এটাই আসল দলিল যেটা চুরি হয়ে গিয়েছিল।
আমি বলি কি, যেহেতু আপনারা নতুন দলিল হাতে পান নাই, তাহলে পুরনো দলিলে যেভাবে সম্পত্তি বন্টন করা আছে সেটাই আপনারা মেনে নেন, তাহলেই তো সব সমস্যার সমাধান হয়ে যায়।
পুরনো দলিল তো চুরি হয়ে গেছে।
না না, চুরি হয় নাই, ওটা সাগরবাবুর কাছে আছে।
হ্যাঁ,
একদম শুরুর দিনে দাদু আমাকে দলিলগুলো হাতে দিয়ে বলেছিল যে এখন থেকে সব দায়িত্ব আমার, এই জমিদারি রক্ষার সব ভার আমার।
কিন্তু এই কথা তো তখন বাবুর সামনে আপনি বলেন নাই।
আমি নিষেধ করছি, কারণ বাবুর মাথা হইলো খারাপ। দেখেন না কিভাবে সে তার আপন নাতিরে সব কিছু থেকে বঞ্চিত করলো। আরে আমার কথা নয়, বাদই দিলাম,
পুরনো দলিলে কি লেখা আছে?
সেখানে লেখা আছে অল রাইট,
মানে সকল অধিকার তার নাতি সাগর বাবুর।
অবশ্য সেখানে আরেকটা বিষয় লেখা আছে যে জনকল্যাণে আমি কাজ করতে বাধ্য থাকব। সে হিসাবে আমি আপনাদের কাজে সবসময় নিয়োজিত থাকবো, মানে আপনাদের সেবা করব।
তাহলে তো ঠিকই আছে, আমাদের গ্রামের উন্নয়নের জন্য যদি কাজ করে তাতে কোনো অসুবিধা নাই। কি কও শফিক ভাই?
হুম, হ্যাঁ।
শুধু বিষয়টা হচ্ছে আজকে এই মিটিংয়ের ব্যাপারে দাদু যাতে কোনোভাবেই কিছু জানতে না পারে।
হ্যাঁ, জানাইলে বড় বাবুর মতন কতল।
উকিল সাহেব, দলিলটা পরীক্ষা করে দেখেন। এটা জাল দলিল।
এটাই আসল দলিল।
এই জাল দলিল যেখান থেকে বানিয়েছে তার সব ইনফরমেশন আমার কাছে আছে। সাগর একজন প্রতারক, বাটপার, ভূমিখোর দালাল। সে এই কাজটি অনেকবার করেছে, আগে করে পালিয়েছে। তার সব ইনফরমেশন আমার এখানে আছে, থানাতেও জমা আছে।
এই মেয়ে যদি আর একটা কথা বলে, চর মেরে ওর সবগুলো দাঁত আমি ফেলে দেবো।
সেটা আপনি পারবেন না। কর্তব্যরত পুলিশের গায়ে হাত তুলতে চাওয়ার অপরাধে এবং আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট থাকার কারণে এক্ষুনি আপনাকে গ্রেপ্তার করা হবে।
দাদু,
মহেশবাবু, আমি বাংলাদেশ পুলিশের একজন দায়িত্বপ্রাপ্ত অফিসার বিলকিস আক্তার। ক্ষমা করবেন, আমার ইনভেস্টিগেশনের কারণে আমি আপনাদের এখানে এসেছি ছদ্মবেশ ধরে, আর আমাকে সব বিষয়ে সহযোগিতা করেছে আপনাদের কাঞ্চন।
কাঞ্চন,
আমার কোনো দোষ নাই বাবু, শুরুর দিন থেকেই আমি জানতাম, কিন্তু আমি আপনারে বলি নাই। সাগর আপনার নিজের নাতি না, সে একটা ভণ্ড বাবু, আমার ক্ষমা করে দেন।
হরমির বাচ্চা, তোরে আমি দেখে নিব।
এই ছাড়ো। সন্দেহ আমারও ছিল, সেই জন্যে আসল দলিলটা আমি রেখে দিয়েছিলাম রূপার কাছে। ফুলের অধ্যাবসায় আমাকে মুগ্ধ করেছিল বলেই আমি অনেক আগেই উইলগুলো করে রেখেছিলাম। আমি অপেক্ষা করছিলাম কবে ফুল ফিরে আসবে। রূপা, ফুলের হাতে কাগজগুলো, দলিলগুলো তুলে দাও।
না বাবু, এগুলো আপনার জিনিস, আপনি তুলে দেন।
ফুল,
সবাই বলেন জমিদার মহেশ নারায়ণ রায় চৌধুরীর জয়। জমিদার মহেশ নারায়ণ রায় চৌধুরীর জয়। মহেশ নারায়ণ রায় চৌধুরীর জয়।
কাকুন ভাই, আপনার মনে আছে আমাদের কি বলতে হবে?
অবশ্যই, আমরা আমাদের দাবি ছাড়বো না।
ও মোর খোদা, আপনারা কি আন্দোলন করতে আছেন নাকি?
হ্যাঁ, আমরা এই বাড়ি বিক্রি হইতে দেব না।
আমরাও তো সেটাই ভেবেছি, কিন্তু টিনা আপা বলছে উনি এই ব্যাপারে এখনই কিছু বলবে না।
না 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 না, এই কথা বললে তো হবে না, টিনার তো কথা বলতে হবে, মুখ বন্ধ করে থাকলে হবে না। এই ব্যাপারে তো আমরা সবাই একযোগে কাজ করতে চাই। হ্যাঁ, আমরা তো কেউ দুঃখী হতে চাই না।
হ্যাঁ, কেউ দুঃখী হতে চায় না, সবাই সুখী হতে চায়। সেজন্য তোমাদের সবার জন্য একটা সুখবর নিয়ে আসছি।
কি সুখবর ভাই? বাড়ি বিক্রি হবে না? না
না, বাড়ি বিক্রি হয়ে গেছে। আজকে সারাদিন উকিলের চেম্বারে ছিলাম, কমিশনে গিয়ে বিক্রি করলাম। রেজিস্ট্রি অফিসে যেতে হয় নাই, ওখানে রেজিস্টার আসছে, সাইন ওখানেই করলাম, বায়না পেলাম আর কি।
এর মধ্যে যদি মোরা ঘর না পাই তাহলে কি মোরা রাস্তায় থাকবো?
দুনিয়ার ম্যাচমেট
এক হও, আওয়াজ তোলো।
দুনিয়ার ম্যাচমেট আমাদের দাবি, আমাদের দাবি
এক হও, আওয়াজ তোলো। মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মেনে নাও।
ভালো লাগছে। এগুলো না হলে কি তোমরা এসব কইরাই তো তোমরা আমার মায়াটা বেশি বাড়াই দিছো। এখন আমাকে পরিষ্কার করে বলো তো, কিসের আন্দোলন, কিসের দাবি তোমাদের?
এই বাড়ি বিক্রি করা যাবে না।
যাবে না।
আরে বাবা, বোকার মতো কথা বলতেছো তো সবাই। বাড়ি তো বিক্রি হয়ে গেছে।
ভাই, এই বাড়ি আমরা বিক্রি হইতে দেব না, দেব না।
যদি নতুন হোস্টেল এর চেয়ে বেশি সুন্দর হয়, গর্জিয়াস হয়।
মানে কি? কোথায়?
রাস্তার ওই পারে আমার কিন্তু আরেকটা বাড়ি আছে, যেটা অনেকেই জানে না, টিনা জানে। এটা 1600 স্কোয়ার ফিট, ওটা কিন্তু 2800 স্কোয়ার ফিট। একটা ফ্লোর না, দুইটা ফ্লোর কিন্তু। এগ্রিমেন্ট অনুসারে গত মাসে তাদের চুক্তি শেষ। এখন তোমরা আমাকে বলো, এইটার চেয়ে ওইটা মোর গর্জিয়াস, তোমরা কি সেখানে যেতে চাও?
অবশ্যই, অবশ্যই যাব, অবশ্যই যাব।
আমার কিন্তু সুখবর দেওয়া শেষ হয়ে যায় নাই, আমি আরেকটা নিউজ তোমাদের দিতে চাই।
আরো চমক?
দেখো, চমক কিনা জানি না, আজকে বাড়ি বিক্রির বায়নার টাকাটা আমি হাতে পেয়েছি, এমনটা একেবারে খারাপ না। আমি চাচ্ছি এই টাকাটা ফুলের হাতে তুলে দিতে, তোমাদের কি মত?
একটা ভালো হাসপাতাল বানাতে অনেক টাকা লাগে, কোটি টাকার উপরে খরচ।
দেখো, একটা কথা বলি, এটা আমার পুরনো বাড়ি। পুরনো বাড়িটা বিক্রি করতে যেয়ে বেশি টাকা আমি পাইনি। এই টাকাটা ফুলের কতটুকু কাজে লাগবে হাসপাতাল বানাতে সেটা আমি জানি না, তবে পুরো টাকাটা আমি ফুলের হাতে তুলে দিতে চাই। পুরো টাকাটা আসতে আবার মাসেকখানেক সময় আমার লাগবে।
দিতে চাইলে দু একদিনের মধ্যেই দেওয়া উচিত।
এনিওয়ে, এই বায়নার টাকাটা আজকে রাত্রে ফুলের হাতে তুলে দিতে হবে। কে ফুলের কাছে রওনা দেবে বায়নার টাকা নিয়ে বলো?
মানে ভাই, 7-8 দিন পরে হলে আমি পারবো।
রবি?
আমি তো কিছু করি না, আমি তো অলওয়েজ স্ট্যান্ড বাই।
ওকে, তাহলে বায়নার টাকা নিয়ে ফুলের কাছে রওনা দিচ্ছে আজকে কে? রবি। এক এক করে আমরা সবাই যাব।
ঠিক আছে।
কিরে পিচি, তুই তো আমার থেকে ভালো অঙ্ক পারিস।
তোমার থেকে ভালো করে পারলাম, এগুলো তো তোমার থেকেই শিখেছি।
হ্যাঁ জ্যোতির্মা, জ্যোতির্মা, এই তোর মার কাছে দে। আচ্ছা, হ্যাঁ, এই যে খারাপ
মা, এদিক দিয়ে রাখলাম।
এই কই কই কই, এনে সাজিদ, তোর জন্য পাঞ্জাবি, ঠিক আছে?
ওয়াও, অনেক সুন্দর। আজকে তো মনে হচ্ছে ঈদ।
ঈদ মানে মহা ঈদ। তোর পছন্দ হবে কিনা জানি না, কিন্তু তোর জন্য আমি একটা, হ্যাঁ এটা তোর পাঞ্জাবি নিয়ে এসেছি।
বাবা, এটা আমার জীবনের সবচেয়ে বড় উপহার।
কি ব্যাপার, তুমি এতগুলি টাকা পয়সা খরচ করলা কেন?
করলাম, আমার মনে চাইলো আজকে ভাড়াটিয়ার ভাড়া পাইলাম, তাই ভাবলাম কিছু কেনাকাটা করি। এতদিন তো যেখান থেকে যা টাকা পয়সা পেয়েছি সব এইখানে ওইখানে লুকাইছি, তোমাকে তো কোনোদিনই মন বইরা মনের ইচ্ছা দিয়ে কেনাকাটা করে দেই নেই। দাঁড়াও, এই যে এইটা হলো তোমার জন্য একটা শাড়ি। কোনোদিন তোমার শাড়ি কিনে দিছি কিনা আমার তো মনেই নেই।
আরে আপনি তো গত ঈদে আমার শাড়ি কিনে দিলেন।
দিছিলাম নাকি ভুলে গেছি। আচ্ছা নাও, এই ধরো, এইটার মধ্যে আমার দুই কন্যার জন্য দুইটা পোশাক আছে। হ্যাঁ, জ্যোতিরটা জ্যোতিরে দিবা, আরেকটা রেখে দিও। আমি যখন বাড়িতে থাকবো না তখন তুমি ওইটা তোমার কন্যারে দিয়ে দিও। আমি জানি ওর সাথে তোমার খুব ভালো যোগাযোগ আছে।
শোনো, তুমি আমার মেয়েরে ক্ষমা করে দিও।
এই সাজিদ, এ আনন্দের দিনে কান্নাকাটি ভালো রে। হ্যাঁ তো দাঁড়ায় আসোস কেন? এই মিষ্টি প্যাকেট বাইর কর, সবাই মিষ্টি খাওয়া, আনন্দ কর, আর মিউজিক বাজা। হ্যাঁ, আজকে আমার বাড়িতে খুব আনন্দ উৎসব হবে। হ্যাঁ তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি। হ্যাঁ দে তোর মারে দে, তোর মারে দে, মারে দে আগে। হ্যাঁ হ্যাঁ, এই সাজিদ দে, সাজিদ দে, সাজিদ দে।
আমি এতদিন ধরে স্টালিনকে চিনি, কিন্তু ওর মনটা যে এত বড় কোনোদিন টেরই পাই নাই।
নিজের বাড়ি বিক্রি কইরা গ্রামের মানুষের জন্য সব হাসপাতালে দিয়ে দিতেছে। এই যুগে এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না।
সেজন্যই তো আমরা ওনাকে বলি আমাদের পাগলা ভাই। আমাদের জন্য কত ভাবছে দেখছো।
স্টালিন মুখে বলছে যে অফিসের লোকজন বাড়ি ছেড়ে দিচ্ছে, কিন্তু আমার কি মনে হয় জানিস, আমাদের সবার জন্য ওই অফিসের লোকজনকে বলছে বাসা ছেড়ে দিতে।
অফিস ভাড়া দিলে তো অনেক টাকা পেত, মেস ভাড়া দিলে আর কয় টাকা পাবে?
মোরা এইবার বেশি ছেলে মেয়ে রাখমু, যাতে করে স্টালিন বাইরে বেশি টাকা দিতে পারি।
স্টালিনের কি টাকার অভাব পড়ছে? হ্যাঁ, ও টাকার দরকার? ও কোনো টাকার আশায় এই কাজটা করে নাই।
মুখটা এরকম গম্ভীর করে বসে আছো কেন?
তুমি আমার সাথে কোনো কথা বলবা না।
ঠিক আছে, তুমি তাহলে একাই কথা বলো। কথা বলার জন্যই তো এখানে এসছো না?
তুমি আমাকে একটাবার জানানোর প্রয়োজন মনে করো নাই না? অবশ্য করবাই কিভাবে? ঘর তোমার, বাড়ি তোমার, আমি তোমার কে? আমি তো তোমার কেউ না।
হ্যাঁ, এত অভিমান করলে কথা বলা যাবে?
দরকার নেই কথা বলতে, কোনো দরকার নেই। আমি তো তোমাকে বুঝি, তুমি না বললেও আমি বুঝতে পারি। তুমি তো আমাকে কোনোদিন ভালোই বাসোনি, তুমি কোনোদিন আমাকে আপন বলে ভাবোনি।
টিনা, আমার হয়তো অনেক টাকা পয়সা আছে, সয় সম্পত্তি আছে, কিন্তু এই পৃথিবীতে বন্ধু আছে একটাই, কে জানো? সেটা হচ্ছে তুমি। তুমি ছাড়া এই পৃথিবীতে আমার আর কোনো বন্ধু নেই।
রাখো তোমার এইসব ঢঙের কথা। এটা যদি আদৌ সত্যি হতো তাহলে এতদিন আমার বিয়ে হয়েছে তো।
<laughs> তুমি বিয়ে করতে চাও? আমি তো না করিনি, করো।
কবে করবে বিয়ে?
আমি কেন চাইবো বিয়ে করতে? তুমি বিয়ে করতে চাইছো, তুমি বিয়ে করবে। তুমি যদি চাও বিয়ে করতে, আমি তোমার জন্য ভালো একজন পাত্র দেখব, ভালো একটা ছেলে, ফুটফুটে, সুন্দর, লম্বা, ঠিক তুমি যেমনটা চাইছো।
ভালো ছেলে দেখবে মানে কি? আমি অন্য কাউকে বিয়ে করব?
সংসার করতে চায় এমন কাউকেই তো তোমার বিয়ে করতে হবে, তাই না? আমি তো আর সংসার করতে চাইছি না।
তার মানে তুমি কি বলতে চাচ্ছ? আমি প্রেম করব একজনের সাথে আর সংসার করব আরেকজনের সাথে?
যার সাথে প্রেম করবে তার সাথেই তো সংসার করবে, নাহলে সংসারটা হবে কিভাবে?
তাহলে তোমার সাথে?
বন্ধুত্ব। লোকে বলে ছেলে মেয়েতে নাকি বন্ধুত্ব হয় না, আমি সেটা বিশ্বাস করি না। তোমার সাথে যে এতদিন আমার সম্পর্ক, তুমি দেখো আমরা কতটা আপন, কতটা বন্ধুত্ব নিয়ে চলাফেরা করেছি, আর কতটা প্রেমিক।
টিনা, টিনা, আমি বিয়ে করতে পারবো না, কারণ আমি সাংসারিক না। একটা বিবেকী মানুষের সাথে তুমি কখনো সংসার করতে পারবে না, কারণ আমাকে প্রকৃতি টানে। আমি আমি বাঁধন মুক্ত থাকতে চাই। এই বাঁধন মুক্ত মানুষটাকে তুমি বেঁধে রাখতে পারবে না। আমি আসলে চাই না আমরা কষ্ট পাই। আমি তোমাকে কষ্ট দিতে চাই না, তুমি আমাকে কষ্ট দেবে না, এটাই তো স্বাভাবিক। আমি আমার বন্ধুত্ব হারাতে চাই না টিনা, বিশ্বাস করো।
আচ্ছা, সে আমাদেরকে এত ভালোবাসে কেন?
কারণ মোরা টিনা আপুর বোন, মোগরে হ্যাঁ শালি হিসেবে ভালো পায়।
টিনাপু, তুমি তাড়াতাড়ি স্টালিন ভাইকে বিয়ে করে ফেলো, তাহলে আমরা লিগাল শালি হইতে পারি আর কি।
তোদের এই স্বপ্ন কোনোদিন পূরণ হবে না।
কেন, হ্যাঁ কি বিয়া করবে না? মুই আগেই ভাবছি হ্যাঁ খালি প্রেম করতে চায়, বিয়া করবে না।
বিয়ে আমিই করব না।
এইটা আবার কেমন কথা?
তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
এক কথায় বলতে পারিস যে আমি পাগল হয়ে গেছি, আমার মাথা নষ্ট। কিন্তু আমি একটা পাখির মতো স্বাধীন মানুষকে খাঁচায় বন্দি করতে পারবো না।
তাহলে তুমি হ্যাঁ রে এইরকম ছাইরা দিবা?
তোমাদের প্রেমটা কি শেষ হয়ে গেছে?
না, আমাদের প্রেম আরো অনেক গভীর হয়েছে। আর তাছাড়া আমি তোদেরকে অনেক বেশি ভালোবাসি তো, এই জন্য তোদেরকে ছেড়ে সংসার করবো না রে।
ওরে আমার মাদার তেরেসা বোনটা।
আসলে আমি তো আর ফুলের জন্য আমার বাবার বাড়ি বিক্রি করতে পারবো না, তবে 6 মাস পরে আমার একটা FDR mature হবে, সেই টাকাটা আমি ফুলকে দিয়ে দেবো।
ওয়াও, নাজমুল ভাইয়ের জন্য একটা তালি হয়ে যাক।
কিন্তু শুধু হাততালি দিলে তো হবে না, আপনি ফুলের জন্য কি করবেন বলেন?
অবশ্যই করব। আমার বন্ধুর হাসপাতালের ইকুইপমেন্টের ব্যবসা আছে, সেখানে ডিসকাউন্টের ব্যবস্থা করে দিব।
তোর ঘাড়ের ভূতটা তোর একটা টুকা দিলেই তুই আবার ঝাঁপায় পড়বি হাসপাতাল বানাইতে।
আপনারা কইছি না আমারে আর জ্বালায়েন না, সবসময় জ্বালান আপনি।
ওই যে আবার বাতাসের সাথে কথা বলতেছে উনি।